পার্টির জেলা সম্মেলন 26তম, সেই সম্মেলনে প্রকাশ্য সমাবেশে যে বীর যোদ্ধারা দক্ষিণ 24 পরগনা জেলার উপস্থিত আছেন তাদের সবাইকে লাল সালাম। যত দূর পর্যন্ত আমাদের মাইক লাগানো আছে, এই মাঠে আসতে পারেননি, মনটা খুব ছটফট করছে মাঠের কথা শোনার জন্য। আপনাদেরকেও বলছি, রাস্তা তৈরি হচ্ছে, মাঠ আমরা বড় করছি, আপনারাও আসবেন আগামী দিনে দক্ষিণ 24 পরগনার লাল ঝান্ডার সম্মেলনে, লাল ঝান্ডার সমাবেশে। যে সমাবেশ কোন ভাইপোর মডেলকে দাঁড়াতে দেবে না, মানুষের মডেল হবে, মানুষের মডেল। দুদিন ধরে আমাদের পার্টি সম্মেলন করেছে, মুখ দেখা দেখি করেনি। আমাদের পার্টি বলেছে যে এই দক্ষিণ 24 পরগনাতে আমরা বুথে দাঁড়াবো, বুথে। কি পারবো তো? পারবো? দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা, বাসন্তী, গোসাবা, মথুরাপুর, জয়পুর থেকে একদম যাদবপুর, সোনারপুর, ভাঙড় পর্যন্ত কিসি কা বাপ কা মজাল নেই হোগা। আমাদের হাত থেকে এই পশ্চিমবঙ্গের ভবিষ্যৎকে কেড়ে নেবে। কি ভেবেছে কি ওরা? আরে পুলিশের ছাতা আছে বলে ভাইপোর বাড়বাড়ন্ত, পুলিশের ছাতা সরে যাবে, ভাইপোর একা কোমরের মরদ নেই রাস্তায় এসে দাঁড় করানো। দেখে যাও আমাদের আমতলার সম্মেলন, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, টোটোওয়ালা, রিক্সাওয়ালা, মুটিয়া মজদুর, বড় লোক, গরিব লোক, দু হাত দিয়ে আমাদেরকে লাল ঝান্ডা বাঁধতে সাহায্য করেছে। পুলিশের যদি চক্ষু লজ্জা থাকে, ভাইপোর পাশ থেকে সরে এসে থানাতে সংবিধান আর আইনের বইটা হাতে নিয়ে চালান, দেখে নেব কার বুকের কলেজার দম বেশি, লাল ঝান্ডা না লুটেরাদের। আমাদের মাটি অহল্যা মায়ের মাটি, আমাদের মাটি বাতাসীদের মাটি। এ মাটিতে আমরা আরজি করে ডাক্তারের বিচারকে না নিয়ে এক পা পিছাবো না। তাতে 14 তারিখ রাতে আমরা রাত জেগেছি, দরকার পড়লে রাতের দখল ছেড়ে এবারে রাস্তার দখল নেবে পশ্চিমবঙ্গের মায়েরা বোনেরা। কি পারবো তো আমরা? ছেড়ে দেব? কে জানেন না বলুন তো পশ্চিমবঙ্গে যে ভাগাড়ের সংস্কৃতি যারা তৈরি করেছে তারা তৃণমূল। কে জানে না?
যারা দূরে দাঁড়িয়ে শুনছেন, বুকে হাত রেখে বলুন, বাড়িতে যদি মা, বউ আর বাচ্চা মেয়ে আছে, আপনি জানেন না আরজি করে কে খুন করেছে আর কারা ধর্ষণ করেছে? আপনারা জানেন না কারা মর্গে রাখা ডেড বডির সাথে সহবাস করে খারাপ সিনেমা বানিয়ে বিক্রি করেছে? আপনি জানেন না 14 তলায় বসে আছেন, জানেন না?
সরে যান না, কি হচ্ছে? আর এখানে ডিস্টার্ব হয়ে গেলে ঘোড়া খারাপ হয়ে যাবে। তোমাদের বললে কথা শুনছে না।
সন্দীপ ঘোষরা ওষুধ বেচে দিয়েছে, এক্সপায়ারি ডেটের মাল বিক্রি করেছে, ডেড বডির অঙ্গ প্রত্যঙ্গ বেচে দিয়েছে, সেই ডেড বডির সাথে সহবাস করিয়ে খারাপ ব্লু ফিল্ম বানিয়ে বিক্রি করেছে।
বারবার কিছু হয়ে গেলে।
সেই সন্দীপ ঘোষকে আপনি পুলিশ পোস্টিং দিলেন? ছি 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 ছি। সেই সন্দীপ ঘোষকে আপনি জামিন দেওয়ানোর জন্য আর্জি করলেন? ছি ছি। কোথায় যাবো বলতে পারেন আমরা? পুলিশ, আপনাদেরকে আমরা খুব সাবধান করে দিচ্ছি লাল ঝান্ডার মঞ্চ থেকে। অভিভাবকরা সামনে বসে আছে, দরকার পড়লে সমাবেশের পর আমাদেরকে বকে দেবেন, কিন্তু এক রাত যন্ত্রণা থেকে বলছি, সব সরকারি কর্মচারীরা अपना डीए के मांग पर लड़ते हैं, लेकिन सिर्फ पुलिस और बीडीओ साहब को डीए का जरूरत नहीं पड़ता। क्यों? क्यों? টেবিলের তলে ভালো ভালো পেয়ে যাচ্ছেন, তাই ওই জন্য আপনাদের ডিএর প্রয়োজন হয় না। আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, ধর্ষকদের পাশ থেকে, খুনিদের পাশ থেকে, লুটেরাদের পাশ থেকে সরে যান, নইলে ফুটো বাটি নিয়ে আমতলার বাস স্ট্যান্ডে রিটায়ারমেন্টের পর বসতে হবে। দিন একদিনে যাবে না। তেভাগার লড়াইয়ের মাটি লুটের বিরুদ্ধে আন্দোলন করতে জানে। অনুরূপ সেন, প্রভাস রায়, পলাশ প্রামাণিক, এরা ছিল আমাদের নেতা। এই লক্ষ্যে যারা এদেশের লড়াই, দেশের স্বাধীনতার লড়াই, বাংলাদেশের চট্টগ্রামের লড়াইয়ে মাস্টারদা সূর্য সেনদের পরবর্তীকালের উত্তরসূরি এরা। এই দক্ষিণ ২৪ পরগনার জেলার রক্ত তো এত সহজে ঠান্ডা পড়বে না, কি পড়ে যাবে আমাদের রক্ত ঠান্ডা? পড়তে পারে বা পড়বে না তো? তাহলে কোন ভয়ের কাছে আমরা মাথা নামাবো? কোন ভাইপোর কাছে মাথা নামাবো? মায়ের পেট থেকে শিখে এসেছি, অধিকার ছিনে নিতে হয়, আর অধিকার যদি লড়ে নিতে হয়, বুথে দাঁড়াতে বলেছে আমাদের পার্টি। বুথে দুদিন ধরে সম্মেলন করে আমাদের পার্টি বলেছে আমাদেরকে, আত্মবিশ্বাসের সাথে পাশের কমরেডের, বন্ধুর, সাধারণ মানুষের হাতটা শক্ত করে ধরো, যতই বড় বাধা আসুক জিততে আমরা জানি। কারণ এ জেতা শুধু লাল ঝান্ডা জেতা নয়, এ জেতা গোটা দেশের জেতা, এ জেতা গোটা রাজ্যের জেতা, এ জেতা গোটা আমতলার জেতা, এ জেতা আমাদের দক্ষিণ ২৪ পরগনার জেলা। झूठ बोलते हैं वो लोग, झूठ, सिर्फ झूठ बोलते हैं। বলছে এ রাজ্যে আমাদের শিশু শ্রমিক নেই। আমাদের মাঠে যারা উপস্থিত আছেন, आप लोगों के पास हम लोगों का सवाल नहीं है, सवाल है जो लोग दूर बैठकर सुन रहे हैं आप लोगों से। বিশ্বাস করতে পারে এ রাজ্যে ধর্ষণ হয় না? মানতে পারেন এ রাজ্যে শিশু শ্রমিক নেই? মানতে পারেন এদেশে ডেঙ্গুতে কেউ মরে না? মানতে পারেন এ রাজ্যে করোনা কারো হয়নি? মানতে পারেন প্রতিদিন বিনা চিকিৎসাতে, বিনা খাবারে, কাজ না পেয়ে এই পশ্চিমবঙ্গের কৃষকরা, ছাত্ররা, যুবরা, সরকারি কর্মচারীরা, মা বেটিরা সুইসাইড করছে না? लेकिन सरकारी वेबसाइट में कुछ नहीं है। कितना निर्लज है देखिए। শ্রমমন্ত্রী বেচারা মান্না, তারপরে অন্য একটা ডিপার্টমেন্টের মন্ত্রী, ये लोग हम लोगों के पास ही आंकड़ा प्रस्तुत करता है 2020 সালে আমাদের রাজ্যে নাকি মাত্র 14টা শিশু শ্রমিক ছিল, রিপোর্ট দিয়েছে সরকার। তারপরের বছর 6টা, তারপরের বছর 3টে, 2023-এ একটা নাকি শিশু শ্রমিক ছিল আমাদের দেশ রাজ্যে। আর এবছর নাকি কোনো শিশু শ্রমিক নেই। আরে যদি বাপের পেটার মতন মুরদ আছে না, একটা কাগজের ছেঁড়া পাতা নিয়ে আর চলে যাও জয়নগর, কুলতলি, গোসাবা, বাসন্তী, নামখানা, সাগর, কাকদ্বীপে, দেখো গা গায়ের পর গা আমাদের ছেলেগুলো বাংলার নিজের মেয়ের রাজত্বে সব বানের জলে ভেসে গেল গো। নেই আমাদের রাজ্যে, সব বাইরের রাজ্যে পড়ে আছে। পিঠে একটা ব্যাগ, হাতে একটা ওয়েটিং লিস্টের টিকিট বা বিনা টিকিটে সব কটা ট্রেনের কামরাতে গরু, গাধা, ছাগল, ভেড়ার মতন কাজের জন্য, পেটে ভাতের জন্য, বাপের ট্রিটমেন্টের জন্য, বউয়ের ডেলিভারির জন্য দু পয়সা নিতে যাচ্ছে অন্য রাজ্যে। কি নেই আমাদের দক্ষিণ ২৪ পরগনায়?
বলছিলেন কমরেড সুজন চক্রবর্তী, কমরেড শ্রমিক লাহিড়ী বলছিলেন এখানকার জুট মিলের কথা, এখানকার ফলতা বজবজের কারখানাগুলোর কথা, এখানকার সেঞ্চুরি প্লাইয়ের কথা, এখানকার নৌকাজীবী মৎস্যজীবী যারা সবজি চাষ করে তাদের কথা, যারা প্রত্যেকদিন হাড় ভাঙা পরিশ্রম করে, লেবারের কাজ করে, জোগাড়ের কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে তাদের কথা, মুটিয়া ভ্যানদের কথা, যারা প্রত্যেকটা দিন মাথাতে মাথাতে এই পশ্চিমবঙ্গের জন্য সরকারের ঘরে রেভিনিউ তৈরি করছে তাদের কথা আছে। কি নিয়ে বাঁচবো? দুর্নীতির অর্থনীতি তৈরি করেছে এরা, দুর্নীতির অর্থনীতি। বালি পাচার করবে, গরু পাচার করবে, কয়লা পাচার করবে। আর দেশে যে সরকারটা বসে আছে তারা बाप का माल समझ के सब कुछ बेच डालेगा, किसी का बोलने का हिम्मत नहीं है, কেউ বলতে পারবে না। কোথায় যাব আমরা? কোথায়? বেচে দিচ্ছে, বেচে দিচ্ছে, ব্যাংক বেচে দিল, বিমা বেচে দিল, এলআইসি বেচে দিল, আমাদের বিএসএনএলটাকে নষ্ট করে দিল, রেলটাকে বেচে দিল, কলিয়ারিগুলোকে বেচে দিল, আমাদের পেট্রোলিয়ামের খনিগুলোকে বেচে দিল। আর পশ্চিমবঙ্গে বেচার মতো কিছু ছিল না, শুধুমাত্র মর্গে কতগুলো ডেড বডি ছিল দিদিমণি সন্দীপ ঘোষকে নিয়ে, তাই বেচে দিল। বেচার লড়াই আমাদের রোখার লড়াই। কাকে জিততে হবে? কাকে? যারা রুখতে চাইছে তাদেরকে জিততে হবে। আর জেতার জন্যই আমাদের সম্মেলন, আমাদের পার্টি পরিচালনা করবে আগামী 3টে বছর দক্ষিণ 24 পরগনাকে। গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের ঘামের দাম আদায় করার জন্য। আর আমাদের সম্মেলন থেকে অন্য কোনো দাবি ওঠেনি, দাবি শুধু একটা উঠেছে, আমাদের জেলার ছেলেগুলোকে জেলাতে ফেরত হবে। আমাদের সম্মেলনে দাবি উঠেছে আমাদেরকে সবাইকে একসাথে থাকতে হবে। আমাদের সম্মেলনে দাবি উঠেছে, আমাদের সম্মেলনে সিদ্ধান্ত হয়েছে এগিয়ে যাব। আমাদের সম্মেলনে সিদ্ধান্ত হয়েছে দরকার পড়লে বিদ্যুৎ মণ্ডলের পাশের জায়গাটাতে আরো অসংখ্য ছাত্র যুবরা শহীদের নাম লিখিয়ে দেব, কিন্তু কাউকে এখানে লুটে খেতে দেব না। এখন এসেছি আপনাদের দরবারে, আপনাদের দরবারে। कोई कहकर गया है कि सपना खत्म तब होता है जब हम लोग सपना देखना छोड़ देते हैं, और अभी तो पश्चिम बंगाल में सपना देखने का दौर चल रहा है। তাতে যদি আরজিকরের মতন এদের গাড়িগুলো আটকে দিতে হয় তো গোটা পশ্চিমবঙ্গের ঘাম ঝরানো মেহনতি মানুষ, আরো অসংখ্য দুর্নীতির গাড়ি আটকানোর জন্য রাস্তায় টিকে থাকবে। তাই আমরা আপনাদের সামনে আমাদের সমাবেশের সিদ্ধান্ত, সম্মেলনের সিদ্ধান্ত নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। মাছেরা আর খাসির মাংসরা স্ট্রাইক ডেকে দিয়েছে। ডিম বলেছে পকেটে 10 টাকা না হলে আমার দিকে ঘুরে তাকাবে। আর মাছের বাজারে গেছিলাম, বললো মাছেরা নাকি সব পোস্টার দিয়েছে। বলছে কি? বলছে মুরদ যদি আছে বাবু, আগে রসুন কিনে আনো, তবে গিয়ে আমাকে কিনতে আসবে, নইলে এ মুখো হবে না। কি খাবো, কি খাবো? ভাত ডাল কি খাবো? কে দেবে খেতে? না, তোমাদের কাছে খাবার চাইনি, কতর ঘাটানোর জায়গা চেয়েছি। এইটাই ভোটের সময় তোমরা বলে এসেছিলে যে কাজ দেবে আমাদেরকে, কোথায় গেল? আমি পাশ ফিরে শুয়ে গেছি, পিঠে কুঁজ হয়েছে আর পাশ ফিরতে পারছি না। কুজোকে কি করে পাশ ফেরাতে হয়? আরজিকরের পরে গোটা রাজ্যের আন্দোলন দেখেছে যে কুজোরও চিত হয়ে শোবার শখকে কি করে সত্যি করে দিতে হয়। গত বছর আজকের দিনে গোটা রাজ্যের মেহনতি মানুষ, বেকার যুবক, প্রত্যেক দিন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি উঠোন থেকে যে ছেলে মেয়েগুলো আমাদের বেরিয়ে যেতে বাধ্য হচ্ছে, কাউকে নাবালিকা অবস্থায় বিয়ে দিয়ে দিতে হচ্ছে, কাউকে নাবালিকা অবস্থায় প্রেগনেন্ট পোয়াতি হয়ে যেতে হচ্ছে, কাউকে স্কুল কলেজের গন্ডি ছেড়ে দিয়ে পাশের টালি ভাটা, ইট ভাটাতে কাজে যেতে হচ্ছে, নইলে মায়ের দুটো জামার একটা প্যান্ট নিয়ে কোনো একটা ট্রেন ধরে বাইরের রাজ্যে চলে যেতে হচ্ছে। তারা সবাই বেকার ছেলে মেয়েরা, যারা বালি পাচার করতে নিজের নাম লেখাতে চায় না, যারা গরু পাচার করতে, কয়লা পাচার করতে, মেয়ে পাচার করতে, ড্রাগস, হেরোইন, পাতাখোরদের সাথে মিলেমিশে গোটা পশ্চিমবঙ্গটাকে ডুবিয়ে দিতে চায় না, সেরকম সব বেকার যুবরা, আমাদের মায়েরা, যে মায়েরা দেখিয়েছে যে 14 তারিখের রাত যদি দখল করতে পারি, তাহলে এবারে যারা বুথ দখল করতে আসবে তাদের কোমরের মাজাটা সাটাটা ভেঙে দিতেও পারি। তাই তো কেঁপেছে ওরা ভয়ে। আর এদের সবাইকে নিয়ে গত বছর আজকের দিনে দক্ষিণ 24 পরগনা থেকে আমরা যাদবপুরের দিকে হিংসার যাত্রায় হাঁটা শুরু করেছিলাম। যে যাত্রা ছিল ন্যায় ছিল, যে যাত্রা ছিল বিচার ছিল, যে যাত্রা ছিল ইনসাফ ছিল, যে যাত্রা ছিল মানুষকে এক করার জন্য। না, একদিনে পশ্চিমবঙ্গে জায়গায় আসেন, অসংখ্য পার্টি কর্মী আমাদের খুন হয়েছে, এলাকা ছাড়া হয়েছে, কেসের পর কেস, মামলার পর মামলা, এখনো পর্যন্ত অনেকে জেল খেটে আছেন, এখনো পর্যন্ত অনেকে ঘর ছাড়া আছেন, পুলিশ এখনো পর্যন্ত তাদেরকে নিরাপত্তা দিতে পারে না।
হ্যালো, হ্যাঁ কি হয়েছে রে?
প্রয়োজন নেই, সামনে দিন আসছে পুলিশকে লাল ঝান্ডার কর্মীরা নিরাপত্তা দেবে, আর সেই দিনকার জন্য আমাদের পার্টি তৈরি হচ্ছে।
হ্যাঁ, মিটিং এখানে মিটিং হচ্ছে,
লড়াইটা দীর্ঘ, লড়াইটা বহুদিন চলবে।
মিটিং এ বসছে।
কেউ কেউ ভাবে যে कैलेंडर में जैसे
ওই চলে যাচ্ছে না, একবার ফোন করতে গেছে দেখো
हर दिन बदल जाता है और कैलेंडर इसी अहंकार में रहता है कि हर दिन डेट बदल जाता है मेरे आगे।
দেখছি দোকানে যাই, সন্ধ্যাবেলায়
उस कैलेंडर को पता नहीं एक डेट ऐसा आता है जिस दिन कैलेंडर ही बदल जाता है।
নাহলে কামড় কাজ করে।
আমরা ওই দিনের জন্য স্বপ্ন দেখছি, আর স্বপ্ন দেখা আমাদের বন্ধ নেই। আর আমরা, আমাদের পার্টি জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, প্রমোদ দাশগুপ্ত, আমাদের পার্টি মাস্টার সূর্য সেন, গণেশ ঘোষ ওদের পার্টি, আমাদের পার্টি ভগৎ সিংদের পার্টি, আমাদের পার্টি কমিউনিস্ট পার্টি, যারা ঘামের কথা বলে, যারা রক্তের দামের কথা বলে, যারা লুটের কথা বলে না, সেই পার্টি আমাদেরকে বলেছে স্বপ্ন দেখো, স্বপ্নকে সত্যি করার সাহস রাখো, আর স্বপ্নকে বাস্তবায়িত করার মজাল রাখো। তাই আজকে যারা উপস্থিত হয়েছেন গোটা জেলার বিভিন্ন প্রান্ত থেকে, আপনাদের কাছে, আপনাদেরকে আমাদের পার্টির পক্ষ থেকে, আমাদের গোটা রাজ্যের খেটে খাওয়া মেহনতি মানুষের লড়াইয়ের কাছ থেকে আপনাদেরকে স্যালুট। আমতলার বাস স্ট্যান্ডে এই জমায়েত দেখে যারা ভাবছেন তোমাদের জমায়েত খুব হয় গো, জমায়েত দিয়ে তোমাদের কিছু হবে না, আমরা বলছি ভুল করবেন না, ভুল করবেন না। देखने वालों की भीड़ में करने वालों का भीड़ है ये। साफ सुथरा रहकर दूर खड़ा रहने वालों के भीड़ में पसीना बहाने वालों का ये भीड़ है। झुकी हुई गर्दनों के बीच में रीढ़ को सीधी रखने वालों का यही भीड़ है। और कुछ करने के लिए, कुछ बदलने के लिए যারা প্রত্যেকটা দিন রাস্তার দখল নেবার লড়াইয়ে আছেন, তাদেরকে যদি কেউ মনে করছেন যে এ দিয়ে হবে কি হবে না, কিন্তু মনে মনে আজকে আমতলার বাস স্ট্যান্ডের সমাবেশের প্রত্যেকটা কথা শুনছেন, আপনাদের কাছে আমাদের কথা, লড়াইটা ভাগ হয়ে যাবার জন্য নয়, লড়াইটা এক থাকার জন্য। লড়াইটা গোটা দেশে ধর্ম, ভাষা, লিঙ্গ, জাতির নামে টুকরো টুকরো করে দেবার নয়, লড়াইটা গোটা দেশটাকে, গোটা রাজ্যটাকে এক রাখার জন্যে। লড়াইটা ওদের জুতোতে পা গলিয়ে ওদের মাঠে দৌড়াতে যাবার নয়, লড়াইটা ওদেরকে টেনে, বিজেপিকে তৃণমূলকে টেনে নামিয়ে রুটি রুজির প্রশ্নে, মেহনতের প্রশ্নে, ঘামের প্রশ্নে, লেখাপড়ার প্রশ্নে, স্বাস্থ্যের প্রশ্নে, শিক্ষার প্রশ্নে, পেটে ভাতের প্রশ্নে আমাদের তৈরি করা এজেন্ডাতে আমাদের মাঠে ওদেরকে আসতে বাধ্য করার লড়াই। তাই সেই লড়াইয়ে কোনো ফাঁদে পা দেওয়া যাবে না। এই লড়াইয়ে একটাই সুর, যারা ঘাম ঝরাতে পারে এটা তাদের ঐক্যের পার্টি, যারা মেহনত করে খাবার জোগাড় করার জন্য, গতর আর মেধা খাটানোর জন্য জায়গা খুঁজছে, এটা তাদের পার্টি। এটা সব মানুষের বিকাশের জন্য, উন্নয়নের জন্য একসাথে রাখার পার্টি। তাই যারা দূরে দাঁড়িয়ে আছেন, अगर पता चल रहा है कि गलत ट्रेन पकड़ ली, जिन लोगों को ये लग रहा है कि गलत ट्रेन पकड़ लिए हैं, भूल से हो और कुछ भी से हो, कहीं डर से तो कहीं এ তৃণমূলকে জব্দ করতে বিজেপি, বিজেপিকে জব্দ করতে তৃণমূল, ওদের হাত থেকে বাঁচতে চলো আমরা হিন্দুরা এক, হিন্দুদের থেকে বাঁচতে চলো আমরা মুসলমানরা এক। এরপরও যদি কারোর মনে হচ্ছে যে ভুল করে गलत ट्रेन पकड़ लिए हैं, तो आप लोगों के पास बस हम लोगों का एक ही मैसेज है, हम लोगों का एक ही चेतावनी है, हम लोगों का एक ही वार्ता है कि नेक्स्ट स्टॉपेज में उतर जाइए, नहीं तो लौटना महंगा पड़ जाएगा। আর এই রাজ্যকে, এই দেশকে, আমাদের এই জেলাকে আর গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের প্রশ্নে, ঘরের দাবিতে, শিক্ষার দাবিতে, কাজের দাবিতে, ঐক্যের প্রশ্নে এক রাখার জন্যে আসুন। পার্টি আমাদেরকে যা সিদ্ধান্ত দিয়েছে, পার্টি আমাদেরকে সম্মেলনে যা কাজ দিয়েছে, যে কোন ডায়মন্ড হারবারে ভাইপোর মডেল চলবে না, খেটে আমাদের মানুষের মডেল চলবে। আর তার জন্য আত্মবিশ্বাসে বলিয়ান হয়ে কি পারবো তো আমরা বুথে দাঁড়াতে? পারবো তো? কোনো ভয় আমাদেরকে আটকে দেবে না তো? ভয়কে জয় করে নিয়ে বুথে দাঁড়ানোর কাজ দিয়েছে পার্টি আমাদের, সেই কাজে সবাইকে প্রত্যেকটা দিন রাস্তায় থাকার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ।